নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নারকেল দিয়ে অপূর্ব স্বাদের একটা খাস্তা বিস্কিটের recipe আপনাদের সাথে শেয়ার করব। বিস্কিট আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একদম ইউনিক এবং সহজ পদ্ধতিতে বানানো এই বিস্কিটটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো বিস্কিটের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য প্রথমে দেখুন এই বড় কাপের মাপ করে হাফ কাপ আমি গমের আটা নিয়ে নিয়েছি, হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ সুজি। সুজির পরিমাণটা খুব বেশি নয়, কম করে দিলেই হবে। দিয়ে দেবো অল্প একটু নারকেল কুড়োনো। মিষ্টির জন্য দিয়ে দেবো এই কাপটার মাপ করে 3 ভাগের 1 ভাগ চিনি। চিনিটাকে দেখুন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, সেই চিনিটা এখানে আমি ব্যবহার করছি। দিয়ে দেব সামান্য একটু লবণ, অল্প একটু দিয়ে দেবো এলাচ পাউডার। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে প্রথমে হাত দিয়ে মেখে নেব। আজকে যে রেসিপিটা বানাচ্ছি একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন, অসাধারণ দেখতে হয়। শুধু দেখতে নয়, খেতে হয় অপূর্ব। সমস্ত উপকরণ কিন্তু খুব সুন্দর করে প্রথমে মেখে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ময়ামের জন্য এখানে আমি সাদা তেল দিয়ে দেবো 3 চামচের মতো। তেলটা দিয়ে আবার আমি সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নেব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, অথবা তেল ঘি দুটো একসাথেও ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। তো তেলটা দিয়ে এটাকে আমি আর একবার খুব সুন্দর করে ময়াম করে মেখে নেব। এইভাবে যদি একটু সুন্দর করে ময়াম দেওয়া যায় তাতে করে কিন্তু আজকের রেসিপিটা ভীষণ খাস্তা হবে। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এইভাবে মুঠি করলে দেখুন খুব ভালোভাবে মুঠি হয়ে যাচ্ছে, আর এইভাবে চাপ দিলে তবেই ভাঙবে। তো এইরকম সুন্দর করে কিন্তু সমস্ত উপকরণ মেখে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি জল, অল্প অল্প জল দেব আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। একেবারে খুব বেশি জল দেবে না, তাতে করে মিশ্রণটা কিন্তু নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে এটাকে মেখেছি। এবার হাতটা ধুয়ে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এই মিশ্রণটাকে নিয়ে নিয়েছি। এখানে আর একবার আমি খুব সুন্দর করে আলতো হাতে মেখে নেব। এবার উপর থেকে একটু ময়দা আমি নিয়ে নিয়েছি।
এবার এটাকে আমি বেলে নেব। এটাকে দেখুন এইভাবে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। এবার একটা এরকম বাটি নিয়েছি, বাটির মাধ্যমে এইভাবে আমি কেটে নেব। আমি একটা বানিয়ে প্রথমে দেখিয়ে দেব, তারপর বাকিগুলো আমি একই রকম ভাবে কিন্তু বানিয়ে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। এবার হাতের মাধ্যমে এইভাবে একটু আমি ছোট্ট করে নেব। এবার মিডল পোর্শন এইভাবে দেখুন আমি একটু গর্ত করে দিলাম। এবার একটা চিমটা আমি নিয়ে নিয়েছি, চিমটার মাধ্যমে এইভাবে একটা ডিজাইন আমি করে দেব। দেখে বুঝতেই পারছেন কেমন করছি। আর এই মিডল পোর্শনটাকে লাস্টে আমি উঠিয়ে দেবো এইরকম। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এইভাবে কিন্তু সব ডিজাইনগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। আপনারা চাইলে একটু ছোট বড় করেও বানাতে পারেন। আর একটাকে আমি নিয়ে নিয়েছি, এটাতেও দেখুন মিডল পোর্শন এইভাবে আমি একটু গর্ত করে দেব। আর এই চিমটা দিয়ে আবার একটা আমি ডিজাইন করে নেব। বলো কি বৃত্তান্ত,
দেখো তোমার এটা দেখো।
কি ফোন বন্ধ করতে না? দেখুন আমি কিছু বানিয়ে নিয়েছি, আবারও পরে কিছু বানিয়ে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে কিন্তু এগুলোকে ভাজতে হবে। এইভাবে উপর থেকে দেখুন একটু আমি তেল দিয়ে দেব।
তাতে করেই দেখবেন এটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে আমি প্রথমে লো রেখে একটু হালকা করে গরম করেছি। তারপর এগুলোকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। একদম লো দিলে কিন্তু এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই লো টু মিডিয়াম দিয়ে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর আমি কিন্তু খুব বেশি লাল করব না, একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন একদিকটা কিন্তু একটু লাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার অপর দিকটাকে আমি উল্টে দিয়েছি। এই দেখুন অপর দিকটা উল্টে দিলেও কিন্তু এর কালারটা খুব সুন্দর হবে। আর যখনই দেখবেন এরকম সুন্দর একটা কালার ধরা শুরু করে দিয়েছে, তখনই গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন, নতবা কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এগুলোকে উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই দেখুন আমি একটা দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম কিন্তু লো দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এগুলোকে দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি কিন্তু আর খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। আমি আর একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই দেখুন এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দেখুন আখের গুড় আমি নিয়ে নিয়েছি। গরম অবস্থায় আখের গুড় এইভাবে উপরে আমি একটু দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে, আর যেহেতু গরম আছে এটা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে। এইভাবে কিন্তু আমি অল্প অল্প করে একটু দিয়ে দেব। এটাকে আমি ডেকোরেশন করার জন্য দিচ্ছি, শুধু ডেকোরেশন নয়, এটা দিলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইনটা করে নিতে পারেন। এটাকে দেখুন আরো যাতে সুন্দর দেখতে হয় তার জন্য এইরকম করে আপনারা কিন্তু ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। এইভাবে ডেকোরেশন করলে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন সবগুলোকে এরকম একটা কাগজের মধ্যে দিয়ে খুব সুন্দর করে আমি ডেকোরেশন করে নেব।
দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু আমি একটা মুচমুচে বিস্কিটের recipe আপনাদের সাথে আজকের আমি শেয়ার করলাম। এই বিস্কিটটা কিন্তু এখন খুব গরম রয়েছে, ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা কিন্তু ভীষণ মুচমুচে হবে। বাইরে থেকে তো মুচমুচে হবে আর ভিতরে কিন্তু ভীষণই খাস্তা হবে। তো গরম যেহেতু রয়েছে আমি আপনাদের ভেঙে দেখাতে পারছি না, তো এটাকে একটু আমি ঠান্ডা করে তারপর আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। খুব ঠান্ডা হয়নি, এখনো কিন্তু একটু গরম রয়েছে। এই দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু ভীষণ খাস্তা হয় আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। দেখলেন তো কত অপূর্ব হয়েছে। আর আজকের এই একদম ইউনিক পদ্ধতিতে বানানো বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।